দুধওয়ালার বউ এত সুন্দর, এত মাইনে নেওয়া যায় না। আর মিরপুর বস্তিতেই থাকে, এত আগে কখনো দেখি নাই। আমার চোখ ক্যাম্বালায় এড়াইয়ে গেল, আমি বুঝতে পারতেছি নে।
রাজু সাহেব, মামলা খুব সিরিয়াস, আর আপনি পুলিশ অফিসার হিসেবে চৌকস, এই জন্যই চট্টগ্রাম থেকে বদলি করে আপনারে হেডকোয়ার্টারে ডাইকে আনছি। জি কমিশনার সাহেব, আমি বুঝতে পেরেছি, এরকম যখন জরুরি ইস্যু দাঁড় হয় তখন আপনি আমারে এখানে ডাইকে আনেন। তা বলেন, এবার কি করতে হবে? আপনারে আমি মিরপুর থানায় বদলি করতে চাচ্ছি, আপনার কি কোনো আপত্তি আছে? কি বলেন কমিশনার স্যার, আপনি তো কমিশনার, আপনি যা বলবেন আমি তাই মাথা পেতে নেব। আপনি যেহেতু বলছেন মিরপুর থানার দায়িত্ব আমারে দেবেন, সেহেতু ওই থানার দায়িত্ব আমি নিয়ে নিলাম। আমি বড় খুশি হয়েছি রাজু সাহেব, আপনি মিরপুর থানায় বদলি হতে রাজি আছেন সেই জন্য। তা আপনি জানতে চাবেন না আপনারে কেন আমি মিরপুর থানায় বদলি করতেছি? অবশ্যই স্যার, অবশ্যই। আপনি তো কোনো কারণ ছাড়া আমারে বদলি করেন না। তা কি কি কারণে আমারে বদলি করলেন বলেন শুনি। ব্যাবলা নামে এক ভয়ঙ্কর লোক, হ্যাঁ, মিরপুর বস্তিতে ওর বড় উপদ্রব। ওই বস্তির বাসিন্দারা রীতিমতো গত দুই বছর ধরে অশান্তিতে আছে, আতঙ্কে দিন যাপন করতেছে, বিশেষ করে মহিলারা। এই ব্যাবলা হারামজাদা খুবই লুইসা প্রকৃতির। আমার কাছে খবর আছে, পাকা খবর, ওই বস্তির এমন কোনো ঘর নাই যে ঘরের কোনো নারীকে সে লাঞ্ছিত, অপমান, নির্যাতন, নিপীড়ন না করেছে। এই ব্যাবলা হারামজাদা একটা স্যাডিস্ট, হ্যাঁ, সিরিয়াল রেপার। ও যখন তখন যাত্রার করে ডুবে যায়, যারে তারে রেপ করে, কেউ বাধা দিতে আসলি তারে খতম করে ফেলে, তার উপরে আক্রমণ চালায়, এমন চালানো চালায়, হ্যাঁ, তারে একেবারে মেডিকেলে ভর্তি করতে হয়। আমি গত দুই বছরে ওই মিরপুর থানায় ছয়জন ওসি পাঠাইছি, কিন্তু কেউ কৃতকার্য হয় নাই, কেউ ওরে ধরতে পারে নাই। আমার কাছে গোপন সংবাদ আছে, ও নাকি ওইসব ওসি করে আত করে ফেলে। তা আপনি তো একজন সৎ অফিসার, এই জন্য শেষমেশ আপনার এই বোলায়ে আনলাম। তা কি আপনি পারবেন? আপনি কি পারবেন ওরে অ্যারেস্ট করতে? স্যার, আপনি যা কলেন তা শুনে তো আমার গায়ের রোম সব খাড়ায় যাচ্ছে, একেবারে রাগে ঝনঝন করতেছে পুরো শরীর।
ইতিমধ্যে ছয়জন অফিসার আপনি ওই থানায় বদলি করেছেন, কিন্তু কেউ তারে গ্রেপ্তার করতে পারে নাই। এটা আমাদের ব্যর্থতা। এই রকমের ভয়ঙ্কর অপরাধী রে গ্রেপ্তার না করে একেবারে খতম করে ফেললে হয় না? দেখেন রাজু সাহেব, আমরা আইনের লোক, আমরা কেন খতম করব? আমরা ধরব, কোর্টে চালান করব, কোর্ট তার বিচার করবে, বুঝতে পারছেন? বুঝতে পেরেছি স্যার, কিন্তু তারপরেও অন্য কোনো ব্যবস্থা আছে কিনা সেটা আমার খালি একবার কন, তারপরে আমি চেষ্টা করবানি। যদি গ্রেপ্তার করা পারি করবানি, আর না হলে ওরে ঠান্ডা হয়ে দিবানি। শোনেন রাজু সাহেব, আপনারা আমি বলে দিচ্ছি, আপনি সর্বাত্মকভাবে চেষ্টা করবেন ওই হারামজাদারে গ্রেপ্তার করার জন্য, কিন্তু কোনো কারণবশত যদি তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন এবং এমন পরিস্থিতিতে পড়ে যান যে তাকে খতম করে দিতে হবে, তাহলে সেটা আপনি করতে পারেন। আমি অফিসিয়ালি আপনার এটা অর্ডার দিচ্ছি। ধন্যবাদ কমিশনার স্যার, আপনার উপরে আমি খুশি হয়েছি। এখন আপনি আমার বদলির কাগজপাতি সই করে হাতে দেন, আমি আজকেই ওই মিরপুর থানার দায়িত্ব নিতে চাই। আমি দেখতে চাই, আমি দেখতে চাই ওই বদমাইশ হারামজাদা কত বড় বদমাইশ। আমার নাম ইন্সপেক্টর রাজু খাটাশ, আমি চর চপাত মারি টাস টাস, তাও যদি মাইরে কুলতি না পারি তখন গুড়ি ওরি ঠাস ঠাস ঠাস। আমি আর কি কব রাজু সাহেব, গড ব্লেস you. Due খাইয়ে ডিউটি শুরু করে দেন।
ওয়াও, নাইস চেহারা, nice face, I am test. দেখিছিস আবুল কি সুন্দর?
হয় বেবলা ভাই হয়, আমি দেখছি মেলা সুন্দর। ওরে বাবা, আগুন আগুন।
এইটা খালি আগুন না রে, এটা আগুনের ফুলকি। তাই ফুলকি রেখে তুই চিনিস?
জি বেবলা ভাই জি, আমি চিনি।
চিনিস তুই পরিচয় দিচ্ছিস নেকা, তাড়াতাড়ি নাম ধাম পরিচয় কোয়া, আজকেই দেখা করতে যাব।
এডে বেবলা ভাই দুধ বেচে দিলদারের বউ, এই মিরপুর বস্তিতেই থাকে।
দু ডলার বউ এত সুন্দর, এত মাইনে নেওয়া যায় না। আর মিরপুর বস্তিতেই থাকে, এত আগে কখনো দেখি নাই। আমার চোখ ক্যাম্বালায় এড়াইয়ে গেল, আমি বুঝতে পারতেছি নে। যাই হোক, আজকে তোরা সবাই রেডি থাকিস, আজকে এর সাথেই। <laughs>
ঠিক আছে ভাই ঠিক আছে, পোলাপান সব আমি কয়ে দেবানি। আজকে রাত বারোটার সময় ওগো বাড়িতে যাবানি। রাত বারোটা শুনশান সময়, ওই সময় কাম কাজ করে আরাম, কেউ টেরও পাবি না নে। আর টের পারলেও এত রাত্রি কেউ বাইরে হবেন না। আর আপনার যে নাম ডাক বাবা রে বাবা, আপনি যেখানে পাও ফেলেন সেই জায়গায় কেউ চোখ তুলে তাহাই না, আসা তো দূরে থাক।
ইসিরা বললা রে, কোন সমাজে রাত বারোটা বাজবো? আমার তো এখনই দেরি সহ্য হচ্ছে না, সময় এত চলো যায় কে?
সময় চলো যায় কিসের জন্য আপনি জানেন না? সময়ের ফল মিষ্টি হয়, প্রতীক্ষার ফল মিষ্টি হয়, এই জন্যই সময় এত চলো।
তুই আবুল্লা ঠিক কথাই বলেছিস, সাব্বাস।
কাগজপাতি তো ওসি সাহেব আপনি দেখলেন, দেখি বুঝলেন, বুঝলেন হচ্ছে এই থানার ওসি এখন আর আপনি না, এই মিরপুর থানার ওসি হচ্ছি আমি, আপনি অন্য থানার ওসি। ক্লিয়ার?
জি ভাই সাহেব জি, একদম ক্লিয়ার, ফকফকা।
আপনার পোস্টিং হইছে চিটেগাং, মানে যেখানে আমি ছিলাম সেই জায়গায়, আর আমার পোস্টিং হইছে আপনার এখানে। যেহেতু কাগজপাতিতে এখন দেখা যাচ্ছে আপনি চট্টগ্রামের ওসি আর আমি এই মিরপুরের ওসি, তার মানে হচ্ছে আপনি এখন এখানকার কিছুই না।
জি জি হ্যাঁ, একথা সত্যি।
কথা যেহেতু সত্যি তো সত্যি, তা এখন আপনি কোন এই থানায় আপনার বদলি করা হয়েছিল ওই ব্যাবলা আরামজাদারে গ্রেপ্তার করার জন্য, আপনি কেন তারে গ্রেপ্তার করেন নাই?
ওই দেখো ভাই সাহেব কি কয়, নিজে আইনের লোক হয়ে বোঝে না, বোঝে না কেন আমি গ্রেপ্তার করি নাই। আপনি বোঝেন না কে? মামলা যদি না হয় তাহলে আমি কেমলাই গ্রেপ্তার করব।
আমারে আপনি আইন শিখেন না, বুঝছেন? আইন আমিও জানি। যখন একটা লোক সমাজে অবিরত বিশৃঙ্খলা অপরাধ কার্যকলাপ করতে থাকে তখন পুলিশের রাইট আছে তাকে গ্রেপ্তার করা। পুলিশ নিজ থেকে মামলা দিয়ে তারে গ্রেপ্তার করতে পারে। আপনি কেন করেন নাই বলেন?
আমি কিভাবে করব ভাই সাহেব আপনি বলেন? আমি ওনার নামে তো তেমন কিছু শুনি নাই, যা ওই দুই একটু কি বলবো, দুই একটু কথা শুনছি, ওই দুই একটু কথার ভিত্তিতে তো আর কাউকে গ্রেপ্তার করা যায় না, নাকি যায়? আপনিই কোন।
আপনার নাম হচ্ছে ওসি মোবারক। শোনেন মোবারক, আমার মনে হচ্ছে আপনার গালে চটাস টটাস করে আমি দূরে থাবড় দিয়ে দেই।
মুখ সামলায় কথা বলেন রাজু সাহেব, আমি একজন ওসি, আপনার এটা মনে রাখতে হবে।
আমি না মনে রাখলেও আপনি আমারে মনে রাখবেন, সেই ব্যবস্থা করতেছি।
একই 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 রাজু সাহেব, আপনি আমারে থাপ্পড় মারলেন, আপনার এত বড় সাহস, আপনার নামে আমি হেডকোয়ার্টারে নালিশ দেব।
<laughs> আমার নেমপ্লেটে লেখা আছে রাজু, তাই রাজুর পরে আমার পদবি আছে, সেই পদবি আনে নাই। আর ওই পদবি আপনারে আমি কয়ে দিচ্ছি, ওই পদবি হচ্ছে খাটাস। আমার নাম হচ্ছে রাজু খাটাস। আমারে দুনফুন বুঝান, আমারে ভয় দেখান, হ্যাঁ হেডকোয়ার্টারে নালিশ দেবেন, যান নালিশ দিয়ে বালিশ শিয়েন গে। যে কামের জন্য হেডকোয়ার্টারেতে আপনার এখানে বদলি করে পাঠানো হয়েছিল, এতদিনে সেই কাজ আপনি করেন নাই। আপনি ওই ব্যাবলা আরামজাদার সাথে হাত মিলিয়ে অপকর্ম হচ্ছেন, আপনার খবর আছে।
খালি আপনি একা পুলিশ আর আমি কোলবালিশ এমন মনে করবেন না। আমি আপনারে দরবানি বলছেন, আমি তদন্ত রে লই আগে নিজের মতো রে। আপনার নাম গন্ধ যদি এনে পাই, পাবো তো অবশ্যই, আমার মন বলতিছে, কারণ একজন পুলিশ আরেকজন পুলিশের মন পড়তে পারে। আপনার খবর আছে, আপনার চাকরি থাকবে না নে, এটা আপনি মনে রাখেন। এখন কথা না কয়ে কিংবা এনে খাড়াই না দ্য আমার থানাতে বাইরন যান, চিটাগাং যান। করাপ্টেড মানে দুর্নীতিবাজগ্রস্ত ওসি মোবারকরে তাৎক্ষণিক একটা শিক্ষা দিয়ে বড় সুখ সুখ লাগতেছে। আর রামজাদা এতদিন ধরে এই থানায় রইছে, ও বলে ও বলে ব্যাবলার নামে তেমন কিছু শুনি নেই, এ কোনো কথা? কমিশনার স্যার আমারে কি খামাহা চট্টগ্রামের তেই ঢাকায় ডাইয়ে আনছে?
वाह क्या सीन है।
শালা মোবারক আমারে দোন ফোন বোঝয়। এখন মোবারকের কথা বাদ, এখন দেখতে হবি এমপি রে। ব্যাবলার নামে নাকি কোনো মামলা আমলা হয় না। দেখ পানি, আমি দেখ পানি, আমি ওসি রাজু খাটাশ চলে আইছি মিরপুরে। এখন এখন যাবো এমপির কাছে, এমপি রে বাজায় দেখবো তার কোনো আতত আছে নাকি এই ব্যাবলার সাথে। যদি থাহে তাহলে এমপি মন্ত্রীর পরের কথা, আমি কারুরে ছাড় দেবো না নে, কারণ আমি তো রাজু খাটাশ, আর আমার কাছে অপরাধী সবার আগে প্রাধান্য পায়। আপনারা কি বলেন, আমি কি ঠিক বলেছি না ভুল বললাম? ভুল হলেও কিছু করার নাই, কারণ আমি কাজে বিশ্বাসী।